বীর্যগুলো আর ধরে রাখতে পারবে না। প্রত্যেক দিন এগুলো দেখতে দেখতে তোমার বীর্যগুলো অমূল্য সম্পদ বীর্য। কিন্তু এই মোবাইল, ইউটিউব এগুলো আমি দেখছি, এই তারা বিপদেই বন্ধুর পরিচয়, বন্ধুর বন্ধুর পরিচয় হচ্ছে এনে বন্ধু বহুত, ওরে বন্ধু, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নামা থেকে মানুষ কোনো বয়ফ্রেন্ড নি গার্লফ্রেন্ড, এ মুসলমান তো হয় কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বুঝছো না? সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে বাপসাচার বয়স্ক মুরব্বী আছেন, বেয়াদবি ধরবেন না। আপনার পকেটে টাকা আছে, বন্ধুর অভাব নেই। আপনার পকেটে টাকা আছে, বন্ধুর বেয়াদ। আরেকটা কথা বলবো, আপনার যৌবনতা আছে, বান্ধবীর অভাব নেই। আপনি বন্ধু বান্ধব বুঝবেন কখন জানেন? যেদিন আপনার পকেটের টাকাও গেল, আপনার জোয়ান কিও গেল, তারপর বুঝতে পারবেন। দেখবেন যে সাইডে আর কেউ নাই। কিরে তোরা হঠাৎ হয়তো না টিয়া গেই গইছ, টিয়া গেই গই, জোয়ান কি গেই গই। তো হয়তো একজন কবি, বচপন কা মেরে দৌর বড়া লাজবাব থা, জব আ গই জওয়ান তো খানা খরাব থা। আমি আসি ইংরেজিতে ইন্ডিয়ার ট্রেনে করে যাচ্ছিলাম, একটা উর্দু পত্রিকা পড়ছিলাম, এই জিনিসটা ওখানে পেয়েছিলাম। আসি ইংরেজির কথা বলছি। বচপন কা মেরে দৌর বড়া লাজবাব থা, জব আ গই জওয়ান তো খানা খরাব থা। বাস, আমি আর এদিক সেদিক কথা বলবো না, আমি বিনয়ের সাথে বলবো, দুনিয়ার মায়া ত্যাগ করো, নবীকে ভালোবাসতে শিখো, নবীর সুন্নত মোতাবেক জীবন গঠন করো। আর যদি না হয়, এ না হইলে ইয়া যেন বেন জেরি হাতে ডল্লার যে বাবি ফুয়াশা তো হাত তো আছে। এই যে মোবাইল, ছেলেদের ছেলে মেয়েদের হাতে মোবাইল, এই যে রাস্তা দিয়ে হাঁটতেছে, ইতে দে মোবাইল সাইডে গাড়ির তলে ভরিয়ে না কইতে পারে, শুধু মরত না মাই হলো মোবাইল। আমি খুব নসিহতমূলক এমন কিছু কথা বলবো কেউ বলবে না। আমি এই মোবাইল, ইউটিউব এগুলো আমি দেখছি।
আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মা বোনরাও আছে, আপনারা কেউ রং বুঝবেন না। এখানে দুটো সাইড আছে, একটা ভালো আর একটা খারাপ। এখানে কোরআন পাকের তর্জমা, কোরআন পাকের তাফসীর, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ফিকহ, ফতোয়া, মিলাদুন নবী, নাত রাসূল, ভালো বলতে যত সাইড আছে সবগুলো এখানে আছে, মোবাইলে আছে। আবার আদার আরেকটা সাইড আছে, খারাপ সাইড। এই খারাপ সাইড যেটা আছে, এটা বলার ভাষা আমার মুখে নেই, আমি বলতে পারবো না এগুলো। কিন্তু অধিকাংশ ছেলে মেয়েরা এ খারাপ সাইডগুলো বেশি দেখে। অনেক মেয়ে ঘরে ঘুমাচ্ছে, রাতে তিনটা বেজে গেছে, সে জানে না, একটার পর একটা ইয়ে টানতেছে। এগুলো কি? আমি আমার মেয়েদেরকে নিজের মেয়ের মতো বলছি, তোমরা ছেলেদেরকে নিজের ছেলের মতো করে বলছি, তোমরা এগুলো দেখবা না। এগুলা জেনা ব্যভিচারের চিত্র। জেনা ব্যভিচার কাহাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সহ বুঝিয়ে দাও। বলতে আমার খুবই লজ্জা হচ্ছে। এমন চিত্র ঢুকাই দিয়েছে। এগুলো যদি দেখতে থাকো, আগামীতে আমরা আকৃতি, আমাদের ছেলে মেয়েরা আকৃতিতে মানুষ থাকবে, স্বভাবগতভাবে চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট হয়ে যাবে। বলার ভাষা আমার নাই বাবা। নিজের বাবা নিজের মেয়ের সাথে জেনা করতেছে, এগুলো ঢুকাই দিয়েছে কোথায়? আর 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 পারবো না বলতে বাবা, এগুলো মানুষ থাকবে না। আর এগুলো সব, এগুলো ফেসবুকে, ইউটিউবে কিভাবে ঢুকায়? আর এগুলো দেখলে আগামীতে ছেলে মেয়েরা মুসলমান মুসলমান তো মানুষ থাকবে না। আর তোমাদেরকে আমি দুই হাত করজোর করে বলবো, এ খারাপ ছবিগুলো তোমরা দেখবা না। তোমরা ইয়ং যুবক বা যুবতী, এই ছবিগুলো দেখলে তোমার মাথা থেকে পা পর্যন্ত তোমার যৌনাঙ্গ সক্রিয় হবে, এমনকি তুমি তোমার বীর্যগুলো আর ধরে রাখতে পারবে না। প্রত্যেক দিন এগুলো দেখতে দেখতে তোমার বীর্যগুলো অমূল্য সম্পদ বীর্য, কিন্তু এগুলো যখন নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তুমি যখন দাম্পত্য জীবনে যাবে, তুমি তোমার ওয়াইফের কাছে ব্যর্থ হবা, তোমার ওয়াইফ ফরকে প্রেমে পড়বে, শুরু হয়ে যাবে তোমার সংসারে অশান্তির আগুন। আমি কি বোঝাতে পারলাম? লজ্জা ফেলে আমাকে বলতে হচ্ছে তোমাদেরকে বাঁচানোর জন্যে।
এই মুহূর্তে কিভাবে বাঁচবেন? আসো আমরা দুনিয়ার মায়াকে পায়ের নিচে দিই, নবীর মায়া বুকে ধারণ করে আমরা জীবন গঠন করি। একটি সম্পদ থাকলে আপনি আমি যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে রক্ষা করতে পারবো। আমি কি জিনিসটা বোঝাতে পারলাম?